বন্ধুরা, অনেক সময় নবজাতক শিশুরা অতিরিক্ত কান্না করে, কারণ খুব একটা বোঝা যায় না, নির্দিষ্ট কারণ খুব একটা খুঁজে পাওয়া যায় না, কিন্তু কান্না করতে থাকে। তো যদি দেখেন নবজাতক শিশু নির্দিষ্ট কারণ ছাড়াই দিনের বেলায় দিনের বেলায় ঘুমাচ্ছে আর রাতের বেলায় কান্না করছে, তাহলে আপনারা জ্বালাপা ওষুধটি ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে দিনের বেলায় কান্না করে, রাতের বেলায় ঘুমায়, এই লক্ষণে লাইকোপোডিয়াম ওষুধটি ব্যবহার করা যায়। আর যদি দেখেন দিন রাত চব্বিশ ঘন্টায় অতিরিক্ত কান্না করে, সেক্ষেত্রে সরিনাম ওষুধটি ব্যবহার করা যায়। পোটেন্সি তিরিশ পোটেন্সিতে ব্যবহার করা যায়, থার্টি পোটেন্সিতে ব্যবহার করা যায়, থার্টি পাওয়ারে। এক ফোঁটা করে ওষুধ কিছুটা জল গরম করে সেই জলটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন ওই জল থেকে এক চামচ জলের সঙ্গে এক ফোঁটা ওষুধ মিশিয়ে খালি পেটে দিনে একবার প্রয়োগ করা যেতে পারে। ভালো থাকবেন, নমস্কার।